আসসালামু আলাইকুম, NR AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসার শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমার কেরালার সিমের গাছের বয়স মাত্র 35 দিন, কিন্তু কি পরিমাণে ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আমি ক্যামেরাটা কাছে নিয়েও দেখাবো, দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু 35 দিন বয়স। এই যে গাছটা জাস্ট মাটি থেকে উঠছে, এইখান থেকে মাত্র 2 ফিট দূরে গাছটা দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে কুশি শেষ। মাত্র 35 দিন বয়সে কি পরিমাণে ফুল আমি দেখাচ্ছি। কিন্তু তার আগে বলি ভিডিওটা করার উদ্দেশ্যটা কি। গতকালকে আপনারা আমার একটা ভিডিও দেখেছেন, আমি এক বড় ভাইয়ের বাগানে গেছিলাম তার কেরালার সিমের বাগানটি দেখতে, কিন্তু গিয়ে দেখি গাছ পুরো জাংলা ঝোপালো হয়ে গেছে, কিন্তু গাছে কোনো ফলন নাই। আর গাছের মোটা এক একটা গাছ পুরো কোণে আঙ্গুলের মতো, এই আঙ্গুলের মতো মোটা, কিন্তু গাছে ফলন নাই। কেন ফলন নাই, কেন এই গাছটা ঝোপালো হয়েছে সেটা আমি পরে বলতেছি। আর ওই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো আগে আমি দেখাই যে আমার গাছের ফলন হয়। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কেবল 35 দিন বয়স, অনেকদিন থেকে ভিডিও দেখতেছি। আমি কিন্তু কেরালার শিম চাষ করছি দুইটা জমিতে। একটা হচ্ছে আগাম চাষ, যেটা হচ্ছে অনেক আগে যেটা আমরা হারভেস্ট করতেছি, গত ভিডিওতে দেখেছিলেন যে হারভেস্ট করে আমরা বিক্রি করতেছি। বর্তমানে আমাদের এদিকে 120 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে সিজনালি, যেটাকে বতরের সিম বলা হয়, কেরালার সিম কিন্তু যেটাকে সিজনাল সিম বলা হয় আর কি, আমাদের এদিকে বতরের সিম বলা হয়, যেটাকে সিজনালি ফসল বলে। তো এই গাছটা দেখেন মাত্র 35 দিন বয়স, কি পরিমাণে ফুল। কিন্তু ওই ভাইয়ের গাছের বয়স 42 দিন, কিন্তু ফুল নাই। কেন ফুল নাই সেটাই আমি বলবো। তার আগে বলতে পারেন যে ভাই একটা গাছ দেখাচ্ছেন, যে একটা গাছে তো ফুল হইতেই পারে ভাগ্যক্রমে। এজন্য আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছ দেখাচ্ছি, ঠিক আছে? প্রথমে এই গাছটাই দেখাই, যে গাছটা দাঁড়িয়ে আমি ভিডিও করছি। এই যে দেখেন গাছটা কিন্তু মাত্র, এই যে দেখেন 7 ফিট, 7 ফিট হবে গাছটা, 7 ফিট হবে। দেখেন কি পরিমাণে ফুল, এই যে এখানে দেখেন ফুল দেখছেন, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল, মানে প্রত্যেকটা পাতার সাথে ফুল, প্রত্যেকটা পাতার সাথে ফুল। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতার সাথে ফুল। আমি আরেকটা গাছ দেখাচ্ছি যেটা পাশে গাছটা আছে। এই যে দেখেন গোড়াটা দেখেন কি পরিমাণে চিকন। এই যে আমি কিন্তু গোড়ার শাখাগুলো কেটে দিছি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণে চিকন, এই যে এখান থেকে ফুল শুরু হয়ে গেছে। এই যে একটা ফুল এটা ফুটতেছে, এই যে এটা ফুটতেছে, এই যে এই ফুলটা ফুটতেছে, এটা ফুটতেছে, এই যে এটা অলরেডি ফুটে গেছে, এটা ফুটে গেছে। প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু ফুল ভাই, দেখেন প্রত্যেকটা গিটে ফুল, প্রত্যেকটা পাতায় ফুল। এই যে দেখেন প্রত্যেকটা পাতায় ফুল। গাছটা এইখান থেকে শেষ। এই যে কুশিটাও দেখাই, না হলে বলবেন যে ভাই অনেক বড় গাছ। এই যে দেখেন সর্বোচ্চ 7 থেকে 8 ফিট। তারপরে পাশের সিম গাছটা দেখাই, এই যে দেখেন কি পরিমাণে ফুল, ঠিক আছে। তারপরে এই গাছটা দেখাই, এই গাছটাতে এখনো ফুল হয়নি, দু একটা গাছ মিস হইতে পারে, এটা স্বাভাবিক। তারপরে এই যে এই গাছটা দেখাই, এই যে দেখেন এই গাছটা, এই গাছটাতে ফুল দেখেন, গাছ কিন্তু এখানেই শেষ, গাছ কিন্তু এখানেই শেষ, জাস্ট মাচা থেকে এই যে এখানে উঠছে, এখানেই শেষ, ঠিক আছে। তারপর আমি আরো কয়েকটা গাছ দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, স্কিপ করবো না, স্কিপ করলে বলবেন যে ভাই স্কিপ করছেন। এই যে দেখেন মাথা পর্যন্ত জাস্ট 8 ফিট হবে এই গাছটা। তারপরে যে এই গাছটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ও সরি কাছ থেকে দেখাই, নাহলে বলবেন যে ভাই ফুল তো দেখা যাচ্ছে না। এই যে নিচের শাখাগুলো কিন্তু কেটে দিয়েছিলাম, এই যে দেখেন শাখা কাটিং করে দিয়েছি, এই যে দেখেন ফুল, ঠিক আছে। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ভাই ফুল, এই যে একটা গিটে ফুল, তারপরের পাতায় ফুল, তারপরের পাতায় ফুল, তারপরের পাতায় যে এটা ফুল হচ্ছে, এই যে এখানে ফুল, এইখানে ফুল, এই যে এগুলা কিন্তু ফুল হবে, এগুলো কিন্তু ফুল হবে। আপনারা জানেন যারা কৃষি করেন, যারা কেরালা শিম চাষ করছেন, এটা কিন্তু প্রত্যেকটাই ফুল। এখানে গাছ শেষ, এই গাছটাতে দেখেন কি পরিমাণে ফুল, একেবারে গোড়া থেকে। এই গাছটাতে ফুল হয় নাই, হ্যাঁ দুই একটা গাছ মিস হইতে পারে। এই গাছটাতে ফুল হয় নাই, এই যে এই গাছটাতে ফুল হয়েছে, এই গাছটাতে তো প্রচুর ফুল হয়েছে, এটাতে তো প্রচুর, এই যে দেখেন এই গাছটাতে তো প্রচুর ফুল হয়েছে, দেখেন কি পরিমাণে ফুল। এখানে কিন্তু সিম অ্যাডজাস্ট হয়ে গেছে, এই যে দেখেন সিম কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, এগুলো হয়তো 5-6 দিনের মধ্যে হারভেস্ট করবে। এই যে দেখেন কি পরিমাণে ফুল ভাই, দেখেন 35 দিন বয়সে এত ফুল হবে আমি ভাবতে পারিনি। আর ওই ভাইয়ের বাগানে 42 দিন বয়স, গাছ প্রচুর ঝোপালো হয়েছে, কিন্তু গাছে কোনো ফুল নাই। 42 দিন হয়ে গেছে কিন্তু গাছে কোনো ফুল নেই। একটি গাছ দেখেন, এই যে দেখেন কি পরিমাণ চিকন গলাটা, হ্যাঁ এই যে দেখেন ফুল, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল। এই যে এটা পাতায় ফুল, এই যে এটা গিটে ফুল, এটা গিটে ফুল, এটা গিটে ফুল, এটা গিটে ফুল, এই যে এটা গিটে ফুল, এটা গিটে ফুল। গাছ কিন্তু এইখান থেকে শেষ। গাছটা হচ্ছে মাত্র 7 ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। আরো একটা গাছ দেখাই, এই গাছটাতে কিন্তু ফুল হয় নাই। আমি আরো একটা গাছ দেখাচ্ছি, এই গাছটাতে ফুল হয় নাই। পাশের গাছটা দেখাচ্ছি, এই যে দেখেন কি চিকন গাছ, এই দেখেন প্রত্যেকটা গিটে গিটে ফুল। আপনারা কিন্তু গাছ দেখে বুঝতে পারতেছেন গাছের বয়স কতদিন। দেখেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল, প্রত্যেকটা গিটে গিটে ফুল। গাছটা এখানে আসে শেষ হয়ে গেছে। দর্শক, একটা একটা করে আমি 15টা গাছ দেখাইলাম, আসলে পুরা বাগান দেখাচ্ছি না, কারণ পুরা গাছগুলো একটা একটা করে যদি দেখাতে চাই অনেক সময় লেগে যাবে, আপনাদেরও সময়ের অনেক মূল্য আছে। তো আপনারা দেখলেন কিন্তু আমার গাছগুলোতে কি পরিমাণে ফুল হয়েছে। 5 ফিট, 7 ফিট, 8 ফিট এর মধ্যে কিন্তু গাছগুলো, শুধু মনে হয় 3টা কি 4টা গাছে ফুল হয়নি, এছাড়া প্রত্যেকটা দিয়ে ফুল হয়ে গেছে, আপনারা দেখছেন। তো আসলে আমার গাছগুলোতে কিন্তু আমি সঠিক নিয়মে সার দিয়েছি। সঠিক নিয়মে সার দেওয়ার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন আমার ডেসক্রিপশন বক্সে, তারপর আমি লিঙ্ক দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, কারণ এগুলো যদি আমি এখন বলতে যাই অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ওই ভাইয়ের গাছ, ওই যে গালকের যে ভিডিওটা দেখছেন আপনারা, এই গাছগুলো একবারে ঝোপালো হওয়ার একটাই উদ্দেশ্য, অতিরিক্ত সার প্রয়োগ করা। আমরা অতিরিক্ত সার প্রয়োগ করি, যার ফলে গাছগুলো শুধু মোটা হয় আর ঝোপালো হয়, কিন্তু ফলন হয় না। এজন্য আমরা কিন্তু অতিরিক্ত সার ব্যবহার করবো না, বিশেষ করে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সার। ইউরিয়া সার বেশি প্রয়োগ করা যাবে না। ইউরিয়া সার বেশি প্রয়োগ করলেও কিন্তু প্রচুর পরিমাণে গাছ ঝোপালো হবে, কিন্তু ফলন হবে না। এজন্য আমরা খুব কম হারে সার প্রয়োগ করবো। শুধু যে সিমের জন্য তা না, লতা জাতীয় যত ফসল আছে, সিম হতে পারে, বরবটি হতে পারে, মটরশুঁটি হতে পারে, এই যে ফসলগুলো আছে এগুলো কিন্তু ইউরিয়া সার বেশি ব্যবহার করা যাবে না। বেশি পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করলে ওই যে এরকম হবে, গাছ ঝোপালো হবে কিন্তু ফলন কম হবে। দর্শক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু একজন সাধারণ কৃষক, আমি কিন্তু কোনো কৃষিবিদ না।
তাই আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যেগুলো বলছি যদি এর বিপরীতে এর থেকে ভালো কিছু আপনারা জানেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। দর্শক, আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।